তোমরাই বলো বন্ধুরা, মানুষ কত নিষ্ঠুর হয়, তাই না? এই মহিলাটাকে দেখতে পাচ্ছ? এই মহিলাটা আমাদের বাড়ির পাশে থাকে। কদিন আগে আমাদের গাছ মেরে দিয়েছিল, আমি ভিডিও করে দেখিয়েছিলাম, মনে আছে তোমাদের? হয়তো অনেকে এই ভিডিওটা দেখেছে। আজ এই মহিলাটা একটা বিড়াল বাচ্চাকে মেরে ফেলেছে, জানো? কদিন ধরে বিড়াল বাচ্চাটাকে খালি গায়ে জল দিচ্ছিল। উনি একজন খুনি, সবাই মুখটাকে চিনে রাখো খুব ভালো করে। দেখো, উনি হচ্ছে খুনি। না হলে এই ফুলের মতন একটা অবহেলা জীবের কিছুতেই প্রাণটা উনি নিতে পারতো না। আজকে সকালে ঘুম থেকে উঠে না এই অবলা জীবটাকে যখন দেখেছে তখন খুব না কষ্ট হয়েছে। আর সকাল থেকে আমার মা বাবার অনেক মনটা খারাপ, কারণ আমরাই একমাত্র ওদেরকে খেতে দিতাম। আর আমরা একটু পশুপ্রেমী আছি, আমরা একটু পশুদের বেশি ভালোবাসি। আর যখন সকালে ঘুম থেকে উঠে দেখছি যখন বাচ্চাটা মরে পড়ে রয়েছে, সত্যি কথা দেখ বলতে না খুব কষ্ট, মানে এতটাই কষ্ট হয়েছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরা দু ভাই বোন ছিল, দেখো ওইটা ছোট আর এ ছিল বড়, এর একটা দাদাও ছিল, একজন নিয়ে গেছিল, ঠিক আছে, ওদেরকে, মানে ওর দাদাটাকে যে নিয়ে গেছিলো সে কী করেছে, রাস্তায় ছেড়ে দিয়েছিল। আর আমরা পরে গিয়েছিলাম, তাকে দেখতে পাইনি, হয়তো বেড়ালে তাকে মানে রাস্তার ডগি তাকে হয়তো মেরে দিয়েছিল, সেই জন্য তাকে খুঁজে পাইনি, এই জন্য। আর এরা দুজনই বাকি রয়েছে। দেখো লালটার গালার গায়ের কালারটা কত সুন্দর ছিল, আর কত সুন্দর যেন খেলতো সারাক্ষণ, আর আমাদেরকে খুব চিনতো, আমার বাবাকেও খুব চিনতো আর আমাদেরকেও খুব চিনতো, দেখলেই দৌড়ে দৌড়ে চলে আসতো। এইভাবে অবলা জীবের প্রাণ নেওয়া তো কারোর উচিত হয়নি, বলো তোমরাই। কারোর প্রাণ নেওয়ার অধিকার তো কারোর নেই, তোমরা নিজেরাই বলো এটা ঠিক কি না ভুল কথা বললাম বলো। এরা তো অবেলা জীব, এরা এরা কি মানে আমাদের মতন যে কাজ করে খেতে পারে? এদেরকে আমরা যখন দিই তখনই তো খায়, তাহলে এত সমস্যা কিসের মানুষের, বুঝতে পারি না। এইভাবে তো কখনো কারোর প্রাণ কেড়ে নেওয়াটা ঠিক নয়, তাই না? দেখো কত সুন্দর ছিল বাচ্চা দুটো, তার মধ্যে এখন একজন একা হয়ে গেছে।